নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, দেখে জিভে জল চলে আসবে। তো আজকে আমি বানাবো বেগুন দিয়ে টমেটো ভর্তা। তো চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। তো এখানে আমি নিয়েছি একটা বেগুন কেটে রেখেছি, একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে কেটেছি, সাতটা রসুন কোয়া নিয়েছি, রসুনগুলোকে থেতো করে রেখেছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো তাহলে বেগুন ভর্তাটা কেমন বানাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সাদা তেল। এইদিকে একটা বাটিতে বেগুনগুলোকে নিয়েছি, একটু সামান্য হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। তো চলো তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলোকে ভেজে নেব। এবার বেগুনগুলোকে উল্টে দেব। সব বেগুনগুলোকে উল্টে পাল্টে এবার ভেজে নেব। তো বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটা বাটি নিয়েছি, এদিকে বাটির মধ্যে তুলে নেব বেগুনগুলোকে। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা জালি নিয়েছি, এবার টমেটোটাকে পোড়াবো। তো চলো তাহলে টমেটোটাকে এক মিনিট ভালো করে পোড়াই। তো দেখছো বন্ধুরা, আমার টমেটো পোড়া হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে তুলে নেব। এইদিকে আবারও কড়াই বসিয়েছি, এবার কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে ভেজে নেব। এক মিনিট ভালোভাবে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো চলো আমি এক মিনিট লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজগুলোকে তুলে নেব। তো একটা থালার মধ্যে পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি, আবার একটু দিয়ে দেব সর্ষের তেল।
এবার দিয়ে দেব শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব, নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব। তো চলো লঙ্কা ভাজা হয়ে গেছে, ওই থালার মধ্যে লঙ্কাগুলোকে তুলে নেব। এবার একটু দিয়ে দেব রসুনগুলোকে ভেজে নেব। একটু এক মিনিট নেড়ে চেড়ে রসুনগুলোকে ভাজবো। তো চলো আমার রসুন ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দেব। তো চলো দেখো এইখানে একটা থালার মধ্যে লঙ্কা ভাজা নিয়েছি, পেঁয়াজ ভাজা নিয়েছি আর একটু নুন নিয়েছি। দিয়ে নুনের সাথে লঙ্কাগুলোকে ভালোভাবে মেখে নেব। তো ভালোভাবে মেখে নিয়েছি ভাজা লঙ্কাগুলোকে। এরপরে দিয়ে দেব টমেটো। টমেটোটাকে ভালো করে মেখে নেব। টমেটোটাকে মেখে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে সবগুলোকে ভালো করে আবার মেখে নেব। ভালো করে এবার চটকে চটকে বেগুনগুলোকে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, মাখা হয়ে গেছে, বেগুন আর টমেটো মাখা হয়ে গেছে সব। এবার দিয়ে দেব ভেজে রাখা রসুনগুলো। আবারও ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, আমার বেগুন দিয়ে টমেটোর ভর্তা রেডি, খাওয়াটুকুনি বাকি। দেখে জিভে জল চলে আসছে আমার। তো কারা কারা এরকম বেগুন দিয়ে টমেটোর ভর্তা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।